আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চারিদিকে সবুজ আর সবুজ। অনেক দিন পরে এই গ্রামে এসেছি, তাই অনেক ভালো লাগছে। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় বৃষ্টি পড়েছে ঢাকা। আমরা যখন শহরে থাকি এই পরিবেশটা আমরা দেখতে পাই না, আজ এসে যেন মন ভরে গেল। পথের কাছে কত নাম না জানা ফুল ফুটে আছে, ছোট ছোট হলুদ রঙের ফুল। শন শন বাতাসের গুঞ্জন চঞ্চল করে এই মন, ডাক দিয়ে যায় কার দুটি চোখ স্বপ্ন কাজল মায়া। ঝুর ঝুর বকুলের গন্ধে মৌমাছি দুলে একই ছন্দে। বারে বারে আজ যেন আসি ফিরে এমন দেশে। উষ্ণ বালির বুকে সূর্য যেথায় উঠেন হেসে। ভালোবাসা শত আশা ছড়ানো এই বাতাসে। স্বপ্ন মাখা মেঘের নকশা জড়ানো এই আকাশে।
স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণ, একথা জানাই বারে বারে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।